গুড মর্নিং, সবাই কি করছো? দেখো, সকাল সকাল আমি চলে এসেছি ওয়াশিং মেশিনে কাচাকাচি করতে। আজকের পর থেকে হয়তো আর কখনোই আমি হাতে সেইভাবে কাচবো না, নিচু হয়ে বসে ভারী কিছু না করাটাই ভালো। কারণ আমার বর সবসময় আমাকে নিয়ে টেনশন করে, সবসময় বলে যে তোমাকে নিয়েই কিন্তু আমার সবসময় ভয়, যদি কিছু একটা হয়ে যায়। কারণ আজকে 3 বছর ধরে আমি হাতে কাচতাম, হাতে কাচতে ভালোই লাগতো। আমার শাশুড়ি মা বলতো যে মেশিনে কাচার কথা, কিন্তু আমি কখনোই কাচতাম না। বলতাম যে আমি যতদিন পারবো হাতেই কাচবো, যখন পারবো না তখন মেশিন তো আছেই। তো কিন্তু আজকের পর থেকে আর সেইভাবে আমি হাতেই কাচবো না। আর অনেকদিন মেশিনটা চালানো হয়নি, তাই কিন্তু অনেকটা ময়লা হয়েছে, তাই একটু ভালো করে ধুয়েও দিচ্ছি। কারণ আমি কখনোই বসে থাকতে ভালোবাসি না, সমস্ত সময় কিন্তু আমি কিছু না কিছু করতে ব্যস্ত থাকি। তবে এখন থেকে হয়তো একটু বেড রেস্ট বেশি থাকবো আর কাজকর্ম একটু কমই করব। তাই কিন্তু আমার বর সবসময় আমাকে নিয়ে টেনশন করে যে হয়তো আমি কিছু ভুল করে বসবো, কারণ সবসময় কিন্তু আমি ধাক্কাধুক্কি খেয়ে যাই বাড়ির মধ্যে কাজবাজ করতে করতে। টাটা।